আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। Hey guys, this is HM Habibur Rahman and welcome back to HR Tech Unlimited. বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য দুর্দান্ত একটা আপডেট নিয়ে আসছি। অনেকটি হচ্ছে প্রবলেম Solution নিয়ে এই ভিডিওটা আপলোড দেওয়া হচ্ছে, কারণ ইতিপূর্বে আমি সর্বশেষ যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম, এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিও আপলোড দেওয়ার আগে যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম সেই ভিডিওতে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে হচ্ছে কিভাবে আপনারা নতুন নিয়মে EES cloner Pro version দিয়ে বিকাশ ক্লোন করে আনলিমিটেড ক্লোন করে লগ ইন করে ইউজ করবেন বা করতে পারেন। তো অলরেডি কিন্তু সেই ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে এবং EES cloner Pro version যে অ্যাপটি দিয়ে এখন বর্তমানে কাজ করা যাচ্ছে সেই ভার্সনটা, সেই অ্যাপটা কিন্তু অলরেডি হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে অলরেডি কিন্তু সেই অ্যাপটা দিয়ে দেওয়া হয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত এই অ্যাপটা পান নাই, অবশ্যই হচ্ছে আপনারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের এই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং এখান থেকে হচ্ছে অবশ্যই আপনারা এখান থেকে অ্যাপটাকে ডাউনলোড করে নিয়ে ইনস্টল করে আর লগ ইন করে ইউজ করতে পারবেন। তবে এই অ্যাপটা ইনস্টল করার পরে অনেকেই হচ্ছে আমাকে কিছু সমস্যার কথা বলেছেন। সমস্যাগুলো হচ্ছে এই, তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমাদের হচ্ছে আরেকটা গ্রুপ আছে, দেখতে পাচ্ছেন আমি গ্রুপে চলে আসছি। তো এই গ্রুপের মধ্যে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু মেসেজ করেছেন এখানে যে হচ্ছে অ্যাপটা ডাউনলোড করার পরে আপনারা হচ্ছে যখন লগ ইন করতে যাচ্ছেন তখন কিন্তু হচ্ছে আপনাদের ওটিপিটা কাউন্ট করছে না। এ ধরনের প্রবলেমের কথা অনেকেই আমাকে বলেছেন, শেয়ার করেছেন। তো আপনারা এই সমস্যার কথা বলার পরে কিন্তু আমি এটা নিয়ে কাজ করেছি এবং সেই প্রবলেম সলিউশনটা কিন্তু অলরেডি বের করে ফেলেছি এবং সেই প্রবলেমের সলিউশনটা দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটা মূলত মেক করা হচ্ছে। এবং এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে আপনারা কিছু সেটিংস আছে, কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি এই কাজগুলো যদি আপনারা করতে পারেন তাহলে হচ্ছে আপনার EES cloner Pro version যে অ্যাপটা আছে সেই অ্যাপটা দিয়ে আপনারা আনলিমিটেড বিকাশ ক্লোন করতে পারবেন এবং লগ ইন করে ইউজ করতে পারবেন। তো ভিডিওটা একটু লং হতে পারে, একটু ধৈর্য সহকারে দেখেন। আশা করি হচ্ছে আপনারা ভালো একটা সমাধান পেয়ে যাবেন এবং হচ্ছে আপনারা খুব সুন্দরভাবে EES cloner Pro version দিয়ে আপনারা বিকাশ ক্লোন করে লগ ইন করে ইউজ করতে পারবেন। তো আপনারা অনেকেই বলেছিলেন যে হচ্ছে আমি যেন আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যেন হচ্ছে লগ ইন করে দেখাবো ওটিপিটা কাউন্ট করছে কিনা। আপনারা একটু লাইভ প্রুফ দেখতে চেয়েছিলেন, কারণ আগের ভিডিওতে হচ্ছে আমি আপনাদেরকে সেভাবে দেখাতে পারিনি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই হচ্ছে আমি আপনাদেরকে একটা বিকাশ ক্লোন করা, আমি এখানে দেখতে পাচ্ছেন দুইটা ক্লোন করা আছে, তো একটাতে আমি লগ ইন করে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা EES cloner Pro অ্যাপটাতে ঢুকে যাব। তো এই অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। তো দেখেন এখানে আমার দুইটা ক্লোন করা অ্যাপ আছে এবং আমি আপনাদের যদি এখন একটু বেগে আসি, বেগে আসার পরে এখানে স্ক্রিনে আমার দুইটা অ্যাপই দেখতে পাচ্ছেন। এখানে একটা হচ্ছে বিকাশ ক্লোন আর হচ্ছে বিকাশ ক্লোন 2।
তো এই দুইটা আমি ক্লোন করেছি এবং এখান থেকে হচ্ছে আমি আপনাদেরকে লগ ইন করে আপনাদেরকে দেখাবো লাইভ প্রুফ এবং আরও কিছু কাজ আছে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন শেষ পর্যন্ত, কারণ হচ্ছে নতুন কিছু সেটিংস এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আর ক্লোনের ক্ষেত্রে হচ্ছে আরও কিছু এক্সট্রা কাজ করতে হবে এবং এক্সট্রা একটা অ্যাপ লাগবে। সেই অ্যাপটা কি এবং কিভাবে নেবেন সেটা হচ্ছে এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব। প্রথমে আপনাদেরকে লগ ইন করে একটা লাইভ প্রুফ দেখাচ্ছি এবং কিভাবে ওটিপিটা আসবে বা কাউন্ট করতে হবে সেটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি এখানে একটা নাম্বার বসিয়ে দিচ্ছি, আমার একটা বিকাশ নাম্বার বসিয়ে দিচ্ছি এখানে। তো আমার বিকাশ নাম্বার বসানো হয়ে গিয়েছে। যথারীতি হচ্ছে এখানে আপনারা আপনাদের নাম্বারটা একটু ভালো করে চেক করে নেবেন নাম্বারটা ঠিক আছে কিনা। ভুল নাম্বারে OTP গেলে কিন্তু OTP count করবে না। তো আমরা এখানে নাম্বারটা বসানোর পরে OTP আসার জন্য আমরা পরবর্তীতে ট্যাপ করে দিব। এখানে আমরা ওটিপির জন্য অপেক্ষা করছি, দেখা যাক OTP আসে কিনা এবং কাউন্ট করে কিনা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার ওটিপিটা চলে আসছে এবং আমি যদি এখানে অ্যালাউ করে দিই তো দেখতে পাচ্ছেন আমি অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে কিন্তু হচ্ছে আমার ওটিপিটা কাউন্ট করে নিয়েছে এবং আমার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি লগ ইন হয়ে গিয়েছে। আমি এখানে পিন নাম্বার দিলেই আমার বিকাশটা কিন্তু লগ ইন হয়ে যাবে। আমি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ লাইভ প্রুফ দেখাচ্ছি। তো আমি পিন নাম্বার দিয়ে লগ ইন করছি। তো বন্ধুরা আমার পিন নাম্বার দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি পরবর্তীতে ট্যাপ করে দিলাম। তো পরবর্তীতে ট্যাপ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি লগ ইন হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু বিকাশ অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গিয়েছে। আমি আবার একটু বেগে আসি। তো বেগে আসার পরে আমরা দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটা ক্লোন করা অ্যাপ আছে। প্রথমটাতেই আমি লগ ইন করেছি। আমি আবার প্রথমটাকে ওপেন করছি। আমি আপনাদেরকে আরও একবার রিপিট দেখাচ্ছি যেন আপনাদের মনে কোনো সংশয় না থাকে। তো একটু অপেক্ষা করেন, দেখবেন হচ্ছে আমার অ্যাকাউন্ট যেটা লগ ইন করেছি সেটাই কিন্তু এখানে শো করবে। তো বন্ধুরা আমি আপনাদেরকে একদম সম্পূর্ণ ভিডিওতে দেখাবো যে কিভাবে কাজ করতে হয়। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে আমার কিন্তু নাম্বারটা শো করছে, অর্থাৎ এখানে পিন নাম্বার দিলেই কিন্তু আমার অ্যাকাউন্টটা এখানে লগ ইন হয়ে যাবে। আশা করি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাতে পেরেছি এবং ওটিপিটা কিন্তু আমারটা কাউন্ট করে নিয়েছে। তো আপনাদের যাদের ওটিপিটা অটোমেটিক্যালি কাউন্ট করে নিচ্ছে না, তো এই সমস্যা সমাধান কিভাবে আপনারা করবেন সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই যদি আমি আপনাদেরকে দেখাই, তো এখানে হচ্ছে আপনাদেরকে মূলত একটা অ্যাপস দিয়ে আপনাদেরকে এটাকে ক্লোন করে ইউজ করতে হবে। তো আমি আপনাদেরকে যদি EES Cloner Pro অ্যাপটাতে ঢুকি, তো এখানে ঢোকার পর আমি আপনাদেরকে একটু দেখাবো। তো দেখেন এখানে হচ্ছে আমার যে দুইটা ক্লোনার অ্যাপ আছে, তো আমি একটা অ্যাপের উপর ক্লিক করে ধরলাম এবং ম্যানেজমেন্টের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে আপনি খেয়াল করবেন একটু মনোযোগ সহকারে, bkash clone যে নেমটা আছে, নেমের পাশে এখানে দুইটা ভার্সন দেখা যাচ্ছে, একটা হচ্ছে OSV এবং 3.6.0, ঠিক আছে। প্রথমটা হচ্ছে 3.6.0 এবং পরবর্তী যে ভার্সনটা দেখাচ্ছে পাশেই ভার্সন 6.4.0, দুইটা কিন্তু আলাদা আলাদা ভার্সন দেখাচ্ছে। তো এটা কিন্তু আপনারা কিভাবে করবেন, অর্থাৎ এটা আপনাদেরকে করতে গেলে বা হচ্ছে এখন ক্লোন করতে গেলে আপনাদেরকে ছোট্ট একটা কাজ করতে হবে, একটু মনোযোগ সহকারে দেখবেন আপনারা, ঠিক আছে।
তো প্রথমেই আমি আপনাদেরকে একটা বিকাশ ক্লোন করে দেখাবো। ক্লোন করার জন্য আপনাদেরকে বলছিলাম একটা আলাদা অ্যাপ লাগবে, মূলত হচ্ছে কাজ করার জন্য। আমি এখানে যে দুইটা অ্যাপ আছে দুটোটাই কিন্তু আমি এখানে কাজ করতে পারবো। যদি এখন আপনারা আরও কাজ করতে চান সেক্ষেত্রে আপনারা যদি এখান থেকে EES Cloner Pro যে অ্যাপটা আছে এখান থেকে যদি আপনারা এখান থেকে ক্লোন করেন, তো আমি আপনাদেরকে আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে কীভাবে ক্লোন করতে হয়। তো এখান থেকে যদি আপনারা ক্লোন করেন, এই ক্লোন করে কিন্তু আপনারা হচ্ছে লগ ইন করতে গেলে আপনার ওটিপিটা আসবে না এবং প্রবলেম দেখাবে। তো এর জন্য হচ্ছে সমাধান কিন্তু আপনাদেরকে দিব এবং কিভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে আরও একবার দেখাচ্ছি, আপনারা যখন হচ্ছে ক্লোন করার জন্য আপনারা এই অ্যাপটাতে ঢুকবেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এপিকে এডিটর একটা অ্যাপ আছে, এপিকে এডিটর, এই অ্যাপটা আপনাদের লাগবে। তো এই অ্যাপটা যাদের কাছে নাই, যাদের লাগবে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, অথবা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, গ্রুপে জয়েন করবেন, সেখানে হচ্ছে আমাকে ওখানে গ্রুপে মেসেজ করবেন, আমাকে নক করলেই আপনাদেরকে এই অ্যাপটা দিয়ে দিব এবং কিভাবে নেবেন সেটা কিন্তু অলরেডি হচ্ছে আমি আপনাদেরকে বলে দিয়েছি এবং আরও বলে দিব লাস্টের দিকে। ওকে, আমরা এই অ্যাপিকে অ্যাপটা দিয়ে কিভাবে কাজ করব সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। প্রথমে অ্যাপটাকে ওপেন করবেন, ইনস্টল করার পরে ওপেন করবেন। এখানে বেশ কিছু অপশন আপনি পেয়ে যাবেন, এপিকে ফাইল, ইনস্টল অ্যাপ, তারপর হচ্ছে প্রজেক্ট, সেটিংস, এক্সিট। তো এখানে আমাদের যে সেটিংস, যে কাজটা করতে হবে, আমরা যে সেকেন্ড স্লটে যে অপশনটা আছে ইনস্টল, এখানে ক্লিক করে দিব ইনস্টল করার জন্য। ওকে, তো এখানে হচ্ছে আপনারা একটু খেয়াল করে দেখেন, এখানে সকল অ্যাপগুলোই আমার এখানে শো করছে। প্রথমে বিকাশ, তারপর হচ্ছে বিকাশ ক্লোন, তারপর বিকাশ ক্লোন 2। ওকে, আমি হচ্ছে আপনাদেরকে বিকাশ ক্লোন এই যে 2 নাম্বার আছে এটাতে ক্লিক করতে হবে। আমি আপনাদেরকে আরও একবার বলে দিচ্ছি, আপনি যে প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করেছেন বিকাশ অ্যাপ, সেটা ক্লোন করলে কিন্তু নাও হতে পারে। আমার কাছে যে অ্যাপটা আছে বিকাশ অ্যাপ, সেই অ্যাপটা আপনাকে আগে নিতে হবে এবং সেটাকে আপনাকে ইনস্টল করে সেটাকে ক্লোন করতে হবে। ওকে, আমার কাছে হচ্ছে সেটা হচ্ছে আপনি বিকাশ ক্লোন যে 2 নাম্বারে পাচ্ছেন এটা। ওকে, এটার উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনাকে এখানে কিছু কাজ করতে হবে। এখানে কিছু অপশন আপনি পেয়ে যাবেন, ফুল এডিট এবং হচ্ছে সিম্পল এডিট, আর এটা হচ্ছে কমন এডিট। আপনারা 3 নাম্বার যে অপশন আছে কমন এডিট, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের যে কাজটা, প্রথম হচ্ছে অ্যাপ নেম, এখানে হচ্ছে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে? আপনারা যেভাবে ইচ্ছা আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো আমি এখানে হচ্ছে বিকাশ ক্লোন 3 দিয়ে দিয়েছি, অলরেডি আমার কাছে 2 আছে এবং 3 দিয়ে দিয়ে দিলাম। এবং নিচে প্যাকেজ নেম, আপনার নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন প্যাকেজ নেম, এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে আপনার এখানে প্রথম যে হচ্ছে কিছু লেখা আছে, তো লেখার মধ্যে হচ্ছে লাস্টে যে 3টা লেখা আছে, ঠিক আছে, NAU নাও, এরপরে একটা ডট আছে, ডট, এই ডট কিন্তু কাটা যাবে না, ঠিক আছে? এখানে মূলত 2টা ডট আছে, এই কোনো ডটই কাটা যাবে না। লাস্টে যে লেখাগুলো আছে আপনি এই লেখাগুলো চাইলে পরিবর্তন করতে পারবেন। আমি আপনাদেরকে আবার একবার দেখাচ্ছি ফেরত এসে। ওকে, প্রথমে হচ্ছে আপনারা ইনস্টল অ্যাপের মধ্যে ঢুকবেন। ঢোকার পরে আপনাকে যে অ্যাপটা দেওয়া হবে বিকাশ অ্যাপ, সেটাকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে কমন্ট এডিট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে প্রথমেই কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো নেম দিতে পারবেন এখানে আপনার সুবিধার্থে। তারপরে এখানে হচ্ছে প্যাকেজ নেম, এখানে হচ্ছে আপনি আজে বাজে কিছু লিখে দেবেন আন্তাজি, ঠিক আছে। বাট আপনারা যতবার ক্লোন করবেন প্রত্যেকবার কিন্তু এখানে ভিন্ন ভিন্ন কিছু লেখা লিখে দিবেন, একই হচ্ছে লেখাটা বারবার যেন এখানে না আসে, ঠিক আছে। তো এখানে আজে বাজে যা ইচ্ছা লিখে দিবেন, কোনো সমস্যা নেই। এখানে মোটামুটি কাজ শেষ। তারপর হচ্ছে এখানে ইনস্টল লোকেশন, এখানে হচ্ছে আপনি ক্লিক করার পরে এখানে বেশ কিছু অপশন আপনি পেয়ে যাবেন। বাট এখানে হচ্ছে ডিফল্ট not যেটা আছে নর্মালি ডিফল্ট not specified, এটা হচ্ছে রেখে দিবেন, ঠিক আছে, ডিফল্টে রেখে দিবেন। ওকে, এখানে কাজ শেষ। আর নিচে হচ্ছে ভার্সন কোড, এখানে কোনো কাজ করতে হবে না। ভার্সন নেম, এখানেও কোনো কাজ করতে হবে না। মিনিমাম, এখানেও কোনো কাজ করতে হবে না। এবং টার্গেট, এখানেও কোনো কাজ করতে হবে না। মূলত হচ্ছে এখানে আমাদের দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে আপনি এখানে নাম চেঞ্জ করতে পারবেন, কারণ এটা নাম চেঞ্জ করার প্রয়োজন হবে আপনার যদি 5টা 10টা 20টা নাম্বার থাকে এবং কোন নাম্বারে কোন অ্যাপের মধ্যে কোন নাম্বার লগ ইন করছেন সেটা বোঝার জন্য সুবিধার্থে কিন্তু এখানে নাম্বার বা কোড বসাতে হতে পারে। এবং দ্বিতীয় হচ্ছে প্যাকেজ নেমের জায়গায় এখানে আজে বাজে কিছু একটা লিখে দিবেন, দেন এখানে কাজ কিন্তু শেষ। এরপরে সেভে ক্লিক করে দিবেন। তো সেভে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ইনস্টল একটা অপশন চলে আসছে, এখানে ইনস্টল আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে ইনস্টল অপশনটা চলে আসছে। তো আমি আপনাদেরকে একদম ইনস্টল করে দেখাচ্ছি। তারপরে হচ্ছে মোর ডিটেলস, এখানে মোর ডিটেলস একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ওকে, তারপর ইনস্টল এনিওয়ে এখানে ক্লিক করে দিবেন। ফিঙ্গারপ্রিন্ট চাইলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, যেহেতু আমারটা ফিঙ্গারপ্রিন্ট সেট আপ করা আছে, আমার ফোনে সেট করা আছে, জন্য ফিঙ্গারপ্রিন্ট আছে। ওকে, আমাদের অ্যাপটা কিন্তু অলরেডি হচ্ছে কোনটা শেষ এবং লগ ইন আমরা কিন্তু এখন অলরেডি ইনস্টল করা হচ্ছে। তো ইনস্টল করা হয়ে গেলে আমি আপনাদেরকে আরও কিছু সেটিংস দেখাবো, কারণ হচ্ছে ইনস্টল করে যদি সাথে সাথে আপনি লগ ইন করতে যান ওটিপিটা কিন্তু কাউন্ট করবে না। তো OTP count করার জন্য আপনাকে আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটাও আপনাদেরকে দেখাবো, একটু মনোযোগ সহকারে দেখেন। তো এটা এখনো পর্যন্ত ইনস্টল হয়নি, আমরা একটু অপেক্ষা করি ইনস্টল হতে যতক্ষণ সময় লাগে। তো বন্ধুরা, আপনাদেরকে হচ্ছে আমি কিন্তু অনেক কষ্ট করছি, মেহনত করছি, এই ভিডিওটা মেক করছি। যদি আপনাদের ভিডিওটা কাজে লাগে, উপকার আসে, অবশ্যই কিন্তু ভিডিওর নিচে একটা কমেন্ট করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনি হচ্ছে কোন মাইন্ডের মানুষ, পজিটিভ নাকি নেগেটিভ, সেটা কিন্তু হচ্ছে আপনার কমেন্টের উপর ডিপেন্ড করবে এবং আপনি উপকৃত হচ্ছেন কি হচ্ছেন না সেটা কিন্তু কমেন্ট দেখলে বোঝা যাবে। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মতামতটা কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমাকে অনুপ্রাণিত করবে পরবর্তী ভিডিওতে ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার, এবং আমি আশা করি আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসতে পারবো এবং আপনারা উপকৃত হবেন, কাজে আসবে এমন সব ভিডিও কিন্তু দেওয়ার চেষ্টা করি এবং আশা করি আপনাদের এগুলো উপকারে আসে। তো বন্ধুরা, অবশ্যই হচ্ছে কমেন্ট করে দিবেন। এখনো পর্যন্ত কিন্তু ইনস্টল হয় না, দেখতে পাচ্ছি এখানে স্ক্যানিং দেখাচ্ছে, একটু সময় নিচ্ছে কেন বুঝতে পারছি না, এত সময় নেওয়ার কথা না। তারপর হচ্ছে আমরা আরেকটু অপেক্ষা করি, না হলে বেগে এসে আবার হচ্ছে আমরা ট্রাই করব।
আচ্ছা, যেহেতু দেরি করতেছে আমরা একটু বেগে চলে আসি, দেখি এটা ইনস্টল হয়ে গেছে কিনা। তো আমরা হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাপটা ইনস্টল হয়ে গেছে অলরেডি। ওকে, আমাদের অ্যাপটা ইনস্টল হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে সিম্পলি আমি যে অ্যাপটা লগ ইন করেছি সেই অ্যাপটা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কী কী সেটিংস আপনার কাজ করতে হবে। ওকে, আমি প্রথমে হচ্ছে অ্যাপটা ক্লিক করে ধরবেন, তারপর অ্যাপ ইনফোতে চলে যাবেন। অ্যাপ ইনফোতে আসার পরে আপনাদের যে কাজটা, এখানে হচ্ছে এই যে অপশনটা অনেকের বন্ধ থাকে, এটা অবশ্যই অন করে দিবেন, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনটা অবশ্যই অবশ্যই এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আপনাদের এখানে অ্যাপ পারমিশন একটা অপশন আছে, অ্যাপ পারমিশন অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু কোনো নতুন করে হচ্ছে আমাকে কোনো কিছু করতে হবে না, কারণ আমি অলরেডি লগ ইন করে দেখিয়েছি। এখানে যেটা হচ্ছে call logs, contacts, files, location, তারপর মিউজিক অ্যান্ড অডিও, তারপর হচ্ছে nearby device, notification, phone, photos and videos, physical activity এবং SMS এবং এডিশনাল পারমিশন। এই অপশনগুলো কিন্তু আপনাকে পারমিশন দিতে হবে। তো এখানে এই পারমিশনগুলো দিয়ে আপনি যখন লগ ইন করতে যাবেন তখন কিন্তু লগ ইন হয়ে যাবে। এখন আরও একটা কাজ আছে, আপনার ইএস ক্লোনারের ওপর ট্যাপ করে ধরবেন এবং ইনফোতে যাবেন। ইএস ক্লোনারে কিছু পারমিশন দিতে হবে। আগের ভিডিও তো দেখিয়েছিলাম, যারা দেখেন নাই অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন, ওখানে আরও বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো এখানে আসার পরে আপনাদেরকে এখানেও সেম কাজটা করতে হবে। প্রথমে হচ্ছে আপনারা এডিশনাল পারমিশন এখানে চলে যাবেন। এখানে আসার পরে হচ্ছে আপনাদেরকে এখানে রিড ইনস্ট্যান্ট মেসেজ, এখানে হচ্ছে এটা আপনাদেরকে প্রথমে অ্যালাউ করা থাকবে না, এটা অ্যালাউ করে দিবেন। ওকে, আমারটা এখানে অ্যালাউ করা আছে। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখানে কি কি অ্যালাউ করা আছে আপনি একটু দেখেন। এডিশনাল পারমিশন, SMS, তারপরে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, তারপরে হচ্ছে এখানে ফটোস অ্যান্ড ভিডিওস। এগুলো হচ্ছে আপনি যখন লগ ইন করতে যাবেন বিকাশ তখন অটোমেটিক্যালি চলে যাবে। তারপর হচ্ছে আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। Phone, notification, nearby device, music and audio, files এবং হচ্ছে কল লগস, এগুলো। ওকে, এগুলো মোটামুটি কাজ শেষ। এখন যদি আমি আপনাদেরকে আবারও একটু দেখাই, যেটা নতুন করে ক্লোন করেছি সেটার উপর ট্যাপ করে দিলাম এবং ইনফোতে গেলাম। একটু মনোযোগ সহকারে দেখেন, কারণ হচ্ছে আপনাদের সমস্যাগুলো কিন্তু আমি সমাধান করার চেষ্টা করছি এবং আশা করি ভিডিওটা ভালো করে দেখলে আপনারা সমাধান পেয়ে যাবেন। বারবার কেন দেখাচ্ছি, কারণ হচ্ছে আপনারা যেন ইনবক্সে আমাকে বারবার মেসেজ দিতে না হয়। এই ভিডিও দেখলেই আশা করি আপনাদের সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু যেটা নতুন করে ক্লোন করেছি এখানে কিন্তু মাত্র দুইটা অ্যালাউ করা আছে, নিয়ার বাই ডিভাইস এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটিস। এখন বাকিগুলো আমাদেরকে হচ্ছে এখানে ইয়া করতে হবে, অ্যালাউ করতে হবে। কি কি অ্যালাউ করবো দেখেন। প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে বলেছিলাম যে এই অপশনটা, এটাকে আপনার প্রথমে অন করে দিবেন, ঠিক আছে? এটা অফ ছিল কিন্তু দেখেন এটা অন করে দিবেন। ওকে, এটার কাজ শেষ। এডিশনাল পারমিশন, এখানে হচ্ছে যে প্রথম যে অপশনটা আছে রিড ইনস্ট্যান্ট মেসেজ, এখানে ক্লিক করে দিবেন এবং অ্যালাউ ক্লিক করে দিবেন, that's it. এখানে কিন্তু এটা অ্যালাউ হয়ে গিয়েছে, এখানে কাজ শেষ। SMS যেটা আছে এটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এটা কাজ শেষ। ফটোস অ্যান্ড ভিডিওস এটাও অ্যালাউ করে দিবেন, যদিও হচ্ছে এটা খুব বেশি এখন প্রয়োজন হবে না। যখন হচ্ছে আপনারা এটা অ্যালাউ না করলেও চলবে এখান থেকে, কারণ হচ্ছে আপনারা যখন বিকাশটা লগ ইন করতে যাবেন, ওপেন করবেন, তখন কিন্তু অ্যালাউ চাইবে। ওখানে যা যা অ্যালাউ করবেন সব এখান থেকে কিন্তু সবগুলো অ্যালাউ হয়ে যাবে। ওকে, তারপর হচ্ছে এখানে ফোন, এটাও অ্যালাউ করে দিবেন। তারপর হচ্ছে নোটিফিকেশন, এটাও অ্যালাউ করে দিবেন, ঠিক আছে? নোটিফিকেশন এটা অ্যালাউ করে দিবেন। ওকে, এখানে কাজ শেষ। আমি এটা অ্যালাউ করে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? ওকে, এটা অ্যালাউ করে দিলাম। যা যা অ্যালাউ করা দরকার সব কিছু অ্যালাউ করে দিচ্ছি। লোকেশন এটা অ্যালাউ না করলেও চলবে, আপনি যখন হচ্ছে বিকাশ ওপেন করবেন তখন এটা অ্যালাউ চাইলে অ্যালাউ করতে পারেন, আবার নাও করতে পারেন, নো প্রবলেম। তারপর হচ্ছে এখানে কল লগস এটা অ্যালাউ করে দিলেন। ওকে, তারপর যে কন্ট্যাক্ট এটা অ্যালাউ করতে হবে আপনাদেরকে। ওকে, এটা অ্যালাউ করে দিলাম। মোটামুটি এখানে কাজ আমাদের শেষ। দেখতে পাচ্ছেন এখানে আমি যা যা অ্যালাউ করেছি, আপনার ঠিক এইভাবে সবগুলো অ্যালাউ করে দিবেন। এখানে সবগুলো অ্যালাউ করা হয়ে গেলে আশা করি হচ্ছে আপনাদের কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন। এবং হচ্ছে আপনাদের যে বিকাশ ক্লোন করেছেন, এখন কিন্তু আপনারা যদি হচ্ছে বিকাশটা ওপেন করেন, বিকাশটা ওপেন করার পরে আপনারা হচ্ছে যথারীতি আমি আপনাদেরকে প্রথমেই যেভাবে দেখিয়েছিলাম ঠিক ওইভাবেই আপনারা হচ্ছে নাম্বার বসাবেন। নাম্বারটা বসিয়ে হচ্ছে আপনারা বিকাশ লগ ইন করে ইউজ করতে পারবেন এবং OTP কিন্তু এখন কাউন্ট করে দিবে। এখন কিন্তু OTP count করতে আর কোনো প্রবলেম হবে না। দেখতে পাচ্ছেন আমি এখানে বিকাশ অ্যাপসের মধ্যে ঢুকতেছি, তখন এখন যা যা অ্যালাউ চাবে সব কিছু অ্যালাউ করে দিবেন। এখানে খুব বেশি একটা অ্যালাউ চাইনি, কারণ হচ্ছে আমি অলরেডি আগে অ্যালাউ করে দিয়ে আসছি। সো এখানে আপনার নাম্বারটা বসাবেন, নাম্বারটা বসানোর পরে হচ্ছে আপনি হচ্ছে আপনার পিন নাম্বারটা দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে? আশা করি হচ্ছে আপনাদের সমস্যাটির সমাধান পেয়ে গিয়েছেন। এখন আমি আপনাদেরকে আরও একবার ছোট্ট করে রিপিট করে বলি, আপনারা যদি সরাসরি হচ্ছে EES cloner app থেকে, EES cloner অ্যাপটা আমি আবার ওপেন করছি, EES cloner app থেকে আপনারা যদি হচ্ছে বিকাশ ক্লোন করেন, ক্লোন করে হচ্ছে আপনারা লগ ইন করতে গেলে আপনাদের ওটিপিটা কাউন্ট নাও করতে পারে, ঠিক আছে? আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি এপিকে এডিটর থেকে আমি একটা অ্যাপ ক্লোন করেছি, একটু ভালো করে দেখেন, এপিকে এডিটর অ্যাপ থেকে আমি একটা অ্যাপ ক্লোন করেছি যেটা হচ্ছে বিকাশ ক্লোন 3। আমি কিন্তু এই EES cloner app থেকে কিন্তু অ্যাপটাকে ক্লোন করি নাই। অ্যাপ ক্লোন করেছি কোথা থেকে? আমি অ্যাপ ক্লোন করেছি এপিকে এডিটর থেকে। আপনাদেরকে যদি আরো একবার দেখাই, এই যে এপিকে এডিটর থেকে আমি এখান থেকে কিন্তু ক্লোন করেছি। কিন্তু এখন আমি যখন হচ্ছে EES Cloner Pro অ্যাপটাতে গিয়েছি তখন কিন্তু আমার এখানে তিনটা বিকাশ অ্যাপ দেখাচ্ছে। প্রথম কিন্তু দুইটা বিকাশ অ্যাপ আপনারা দেখেছিলেন এবং 3 নাম্বার যেটা ক্লোন করেছি এপিকে এডিটর থেকে সেই অ্যাপটা কিন্তু অলরেডি এখানে চলে আসছে। তো এটি হচ্ছে মজার বিষয়, এটা হচ্ছে ওইটার সাথে কানেক্টেড হয়ে গিয়েছে। তো এই জন্যই হচ্ছে আপনাদেরকে এপিকে এডিটর অ্যাপটাকে ব্যবহার করতে হবে এবং সেখান থেকেই আপনারা ক্লোন করতে হবে, তাহলেই কিন্তু হচ্ছে আপনারা এটাকে ক্লোন করে লগ ইন করে ইউজ করতে পারবেন। আরেকটা কথা আমি আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, এই যে প্রথম যে বিকাশ অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা আপনাদেরকে আমার কাছ থেকে প্রথমেই নিতে হবে। এই অ্যাপটা নিয়ে তারপর এটাকে ক্লোন করে লগ ইন করতে হবে। আর যদি সরাসরি হচ্ছে প্লে স্টোর থেকে যেটা ইনস্টল করা আছে এটা দিয়ে আপনারা একবার ট্রাই করে দেখেন।
একবার দুইবার ট্রাই করে দেখবেন, যদি হয়তো হলো, যদি না হয় তো সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু আমি যে বিকাশ অ্যাপটা দিব সেই অ্যাপটা আপনাকে নিতে হবে এবং সেটা নিয়ে আপনারা লগ ইন করে ক্লোন করে লগ ইন করে ইউজ করতে পারবেন। আশা করি আপনাদের এই ভিডিওতে আপনাদের যে সমস্যাগুলো ছিল, আপনাদের যে মনে কোশ্চেনগুলো ছিল, সেই কোশ্চেনগুলো অ্যান্সার আপনারা পেয়ে গিয়েছেন এবং সমস্যাগুলো সমাধান আপনারা পেয়ে গিয়েছেন। যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি কমেন্ট করেছেন কি করেননি সেটা কিন্তু আমরা অবশ্যই চেক করে থাকি এবং অবশ্যই রিপ্লাই করে থাকি। আশা করি আপনাদের উপকার আসবে। এবং যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে গ্রুপে এখনও জয়েন করেন নাই, এই ভিডিও ডিসক্রিপশনে আমি আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে অবশ্যই আপনারা জয়েন করে নেবেন, ঠিক আছে? ওকে বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো বিষয় যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করুন টেলিগ্রাম গ্রুপে, টেলিগ্রাম চ্যানেলে এবং টেলিগ্রামে নক করবেন আমাকে। আমি আশা করি আপনাদেরকে ভালো সলিউশন বা যেভাবে যতটুকু পারি আপনাদেরকে আমি হেল্প করব। ওকে বন্ধুরা, ভালো থাকুন। ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আশা করি উপকার আসবে। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।